সকালের পরিবেশটা সত্যি অসাধারণ। না বেরোলে বা সকালে ঘরের থেকে না বেরোলে পরে তোমরা সত্যি বুঝতে পারবে না কিন্তু। তো কথা বলতে গেলে কেন জানি না এখনও পর্যন্ত কথা আটকে আসছে। আর সাথে আছে আমার এক দিদি, তো এই দিদি হচ্ছে ময়নাগুড়ি থেকে এসেছে, এক সাবস্ক্রাইবার দিদি। হঠাৎ করে না কোনো দিন দেখা হয়েছে, না কোনো দিন কথা হয়েছে। তো আমি মর্নিং ওয়ার্কের জন্য বেরিয়েছি, প্রায় প্রতিদিনই বেরোই আমি। তো দিদি হঠাৎ করে বললো, আমার সাথে উঠে গেছে, বললো চলো মর্নিং ওয়ার্ক করে আসি। আর বাচ্চারা আছে, দিদির এক ছেলে মেয়ে, আমারও দু মেয়ে। তো সবাই ঘরে ঘুমিয়ে আছে, আমরা এক মানে নিচে ঘুমিয়েছিলাম, আর দিদি পুচকিদেরকে নিয়ে ওপরে ছিল আর কি। এক ঘরেই, জানোই তো আমার একটা রুম মাত্র হয়েছে। তো যাই হোক, এখন অনেকটা দূর থেকে হেঁটে আসলাম, সেই সকালে হাঁটতে হাঁটতে একদম ফুল তুলে নিয়ে আসি আর কি পুজো দেওয়ার জন্য। যেহেতু আমার লক্ষ্মী ঘরে এখন লক্ষ্মী পেতেছি, তো তার জন্য পুজো করার জন্য প্রতিদিন এই মর্নিং ওয়াক করতে করতে ফুল নিয়ে চলে আসি। তখন বাড়িতে গিয়ে ঝটপট করে কাজগুলো সেরে নেব। আর আমার বাপের বাড়িতে যাওয়ার কথা, তো সব গোছগাছ করে রেখেছি, কালকেই বেরিয়ে যেতাম দিদি ওরা না আসলে। যদি মানে তারপর বললো যে ওরা আসবে, এর জন্য আমি বললাম ঠিক আছে। তাও ভেবেছিলাম যে সন্ধ্যাতে যাবো, 6টা 7টা পর্যন্ত গাড়ি থাকে, ওই পর্যন্ত যদি পাওয়া যায় গাড়ি তাহলে চলে যাবো আজকেই। কিন্তু এখন বাড়িতে যাবো, গিয়ে বাচ্চা কাচ্চা সবার জন্য একটু খাওয়ার কোনো ব্যবস্থা করবো। তো শুভ সকাল, তোমাদের বলাই হয়নি, আর রাস্তা দিয়ে ঘুরে আসলাম তখন কোনো কথা বলতে পারিনি, আর এমনিতেও সবার সামনে একটু কমই কথা বলতে পারি আমি। তো যাই হোক, ঘুরে আসলাম আমি আর দিদি। এই যে পুচকিগুলো উঠেছে ঘুমের থেকে, মেয়ে উঠে গেছে আজকে, বড়টা উঠে নিয়ে আবার সে শুয়ে পড়েছে, আর ছোটো মেয়ে নিচে আছে। তো যাই হোক, কাজকর্ম সব হয়ে গেল। সকালে বাসি কাজ যা ছিল, উঠোন ঘর ঝাড় দেওয়া, বাসনপত্র দিয়ে ধুয়ে দিল, সব সমস্ত কিছু শেষ। তাহলে কাজ করে দিয়ে গেলাম। যাই হোক, আজকে হচ্ছে আমি বাড়িতে চলে যাবো, তো এখন একটা খাওয়ার কিছু করব, খেয়ে নিয়ে দিদি ওরা অনেকে 11টার দিকে ট্রেন আছে, বেরিয়ে যাবে। ওই যে, আর এদিকে আমার তো ব্যাগপত্র গোছানো শেষ, ওই যে ব্যাগ ওই সাইডে কোনাতে, সব কালকে রাতেই গুছিয়ে রেখেছি। তো একটু বললামই তো খাওয়ার একটা কিছু করবো, খাওয়া দাওয়া করে স্নান সেরে পুজো পুজো করে তারপর বেরিয়ে পড়বো আমরা। তো চটপট করে এখন কিছু একটা করি চলো। ও আর এই দিদি যা আছে, দিদির কিন্তু একটা চ্যানেল আছে, হ্যাঁ, ছোটো একটা ছোটো মোটো করে ব্লগ শেয়ার করছি, অনেকদিন থেকে ভিডিও শেয়ার করি না। তো এই দিদিরও কিন্তু একটা চ্যানেল আছে, নাম বলো, বলো দিদি।
অলকা ব্লগস আর ফেসবুকে অলকা রয়। তো যে যেখান থেকে দেখছো একটু ফলো করো, আর সবার সাপোর্ট ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কখনোই বড় হতে পারবো না, তাই আর কি।
অবশ্যই সবাই চ্যানেলটা গিয়ে ভিজিট করো। তো ময়নাগুড়ি, দিদি বাড়ি হচ্ছে ময়নাগুড়ি। ময়নাগুড়ি কোন জায়গা?
ময়নাগুড়ি, অত বললে চিনবি না ওই জায়গাটা। ময়নাগুড়ি একদম।
আচ্ছা, যাই হোক, ময়নাগুড়ি থেকে এসছে নাকি আজকে 3 দিন 4 দিন হলো। তো আমাদের বাড়িতে এসছে কালকে রাতের বেলা। আর সত্যি খুব ভালো লাগছে, কালকে থেকে অনেক গল্প করছি বা এখনও গল্প শেষ হয়নি। তো চলো এদিকে কাজও করতে থাকি, গল্প করি, সেই আবার তোমাদের সামনে আবার পরে আসছি। ওই তো বাবুটা যে বসে আছে ওটা হচ্ছে দিদির ছেলে। আর এই তো আমরা নিচে বিছানা করে ঘুমিয়েছিলাম এখানে, তোমাদের দাদাভাই, আমি আর ছোটো মেয়ে। তো সকালে সবাই চা খাবে বলে বাচ্চাগুলোও চা খেয়ে নেয়, সেই কারণে সবার জন্য চা করলাম আর কি। তারপর এখানে কয়েক রকমের বিস্কুট আছে দেখতেই পারছো, এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর এখন সেদ্ধ ভাত বসিয়ে দেবো, ভাবলাম একটু ঝটপট করে চা খেতে খেতে সেদ্ধ ভাতটা বসিয়ে দিলে হয়ে যাবে এখনই। আর 11টার দিকে ট্রেন মনে করো, তো গিয়ে পৌঁছাতে পৌঁছাতে সেই 1টা 2টো, তার জন্য ভাবলাম বাচ্চা দুটো আছে খিদে তো পেয়ে যাবে তাই না, যেতে অনেকটা লেট আছে, সেই 7:30টার দিকে মনে হয় চাটা খেলাম আর কি। তারপরে এখানে যে যেটা দিয়ে খাবে সেটা দিয়েই খাচ্ছিলাম এখানে। আর তোমাদের দাদাভাইকে বললাম মুখ ধুয়ে আসতে, মানে ব্রাশ করে আসতে। তারপরে আমি বাড়িতে যাব বলছিলাম, বাড়িতে যাওয়া যতদূর সম্ভব ক্যান্সেল হয়ে যাবে, তো একটু প্রবলেম হয়েছিল। আর তারপরে আর সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের। তো দিদি ওরাও বাড়িতে চলে যাবে, ট্রেনের টাইম হয়ে গেছিলো, ঝটপট করে এই তাড়াতাড়ি করছিলাম। আর দিদি এসছে, এই দিদিও মানে ওই দিদি যে এসছে ওই দিদির জন্যই, অলকা দিদির জন্যই কিন্তু ছিল বাপের বাড়িতে। ফুল দিদিও বাপের বাড়িতেই ছিল তার জন্য। তো আজকে ফুল দিদিও চলে যাবে বিকালে, অলকা দিদিও চলে এসছে, তো চলে যাবে আর কি। সরি, কি বলতে কি বলে ফেলি। ঘোকসাডাঙ্গা স্টেশন, এটা হচ্ছে আমাদের বাড়ির সাথে একদম খুব কাছে, বাড়ির থেকে বেশিক্ষণ না, হেঁটে আসলে 5 মিনিট লাগে। তো বাড়ির সাথে ঘোকসাডাঙ্গা স্টেশন। যেই দেখলাম ট্রেনের টাইম হয়ে গেছে, কোনো কথা নেই, খেয়ে দেই কোনো রকম আমি একটু চেঞ্জ করে বড় মাইকে বাড়িতে রেখে এসেছি যে তুই টিভি দেখ, আমি মাসিটাকে এখনই স্টেশনে ছেড়ে চলে আসবো। তো এখানে যাওয়ার জন্য প্রস্তুত। দিদিকে বললাম আবার এসো, মানে হুটহাট করে এসছে আর ঠিক ফোন করেছিল আগে একবার, কিন্তু বললাম আমার একটু প্রবলেম ছিল, সে দিদিরা ভালো করে জানে, তো সেই কারণে আর কিছু বললাম না বা বলতে চাই না। তো এই ফুলতিদির বাপের বাড়ি আমার বাড়ির সাথেই।
ভিডিও করা যাবে?
না, উইঠা নাও, উইঠা নাও আগে, উইঠা নাও আগে।
এর সাথে একটা করতে চাইলাম।
কার?
ওই আমি যে কামড়া টামড়া কিছু জানি না।
জেনারেশন তো উইঠা পড়বা খালি।
সেখানেই বসবা, কিছু হবে না।
ফুলতিথি বাপের বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি ডিফারেন্স না, মানে শ্বশুরবাড়িটা। আর শ্বশুরবাড়ি মানে বিয়ে হয়েছে সেই কোচবিহারের ওই সাইডে। তো ট্রেন যেই টাইমে ছিল তার থেকে 15 মিনিট কি আধা ঘন্টা একটু লেট ছিল ট্রেনটা। প্রচণ্ড গরম দিয়েছিল, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না এরম পরিস্থিতি। তো ট্রেন দেখে নিয়ে তো আমার ছোটো মেয়ে কান্না জুড়ে দিয়েছিল। ও বলছিল যে আমিও যাব, কারণ ট্রেন দেখলে ও ট্রেনে উঠতে খুব ভালোবাসে আমার মতো। আমার সব থেকে যে কোনো জায়গায় যা দূরের কোনো জায়গায় গেলে পরে জার্নি করা, মানে ট্রেনের জার্নিটা খুব পছন্দ আমার, খুব ভালো লাগে। কিন্তু এখন মনে একটু ভয় ঢুকে গেছে, যেহেতু নানান ধরনের নানান কথা শুনি নানান দিকে, অনেক দুর্ঘটনা ঘটছে ট্রেনের, সেই কারণে একটু ভয় ঢুকে গেছে। তো দিদি যাচ্ছে, আর এদিকে হচ্ছে মেয়ে তো আমার পুরো চিৎকার করে কাঁদছে যে আমিও যাব, আমিও যাব। তো দিদিকে বললাম বাড়িতে পৌঁছিয়ে ফোন করো, আর দিদিও বারবার রিকোয়েস্ট করছে যে আমার বাড়িতে কিন্তু যাবে অবশ্যই। তো হ্যাঁ, অবশ্যই একবার যাব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।